হুমায়রা যে তাকাইছে কেমনে, হুমায়রার কি হয়েছে?
সালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বাড়ির সকলকে নিয়ে অনেক ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে জানাই অনেক ধন্যবাদ। আজকে কোথায় যাচ্ছি? আজকে হুমায়রার বাবাকে নিয়ে যাচ্ছি ফুচকা খেতে। তো এই যে আমরা ফুচকার দোকানে চলে আসলাম, সবাই বসে রয়েছি ফুচকার জন্য। আর অলরেডি ফুচকার অর্ডার দিয়ে দিয়েছি, এখনও আসে নাই। আর আমি যেয়ে দেখি ফুচকা কতটুকু বানানো হলো। এখানে ফুচকা বানানো হচ্ছে এক দুই তিন চার পাঁচ প্লেট বানানো হচ্ছে। হ্যাঁ, আর আমরা ফুচকার অর্ডার দিয়েছি তিন প্লেট আর এক প্লেট চটপটি। আর আমার আমি যেই প্লেটের ফুচকাটা খাইবো এইটা একটু জাল থাকবে, আর বাচ্চারা খাবে জাল ছাড়া।
বালাটা দাও, বালা ডিমটা দাও।
ফুচকা ছাড়া দাও, খাড়াই শেষ করে লই।
তুমি তো আসলে কথা শোনো না।
আচ্ছা না, সারা দিন থাকবে
আর এই ফুচকার দোকানটা পড়ছে ধলাদিয়া বাজারে। আর এই ফুচকার দোকানে অনেক অনেক মানুষ আসে ফুচকা খেতে, চটপটি খেতে, ঝালমুড়ি খেতে। এখানকার ফুচকা খুব সুস্বাদু হয়, খেতেও খুব ভালো লাগে, পারফেক্ট মতন হয় আর কি ফুচকাটা। সব জায়গায় কিন্তু ভালো হয় না। আর এখানে আরও মানুষের অর্ডার দিছে, তাই একসাথে ফুচকাগুলো বানানো নিতেছে।
কয়দিন
ফুচকা বানানো শেষ, এখন বানানো হবে চটপটি। এই যে এখানে বানানো হচ্ছে চটপটি। চটপটিও জাল ছাড়াই হবে, কারণ বাচ্চাই খাবে, জাল ছাড়াই বানাতে হবে। জাল দিলে আবার বাচ্চাই খেতে পারবে না।
খারাই দিতেছে জানি না। ফোন দিন তো, ফোন দিন, জানি না, আমরা দিইনি তো। ওই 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 যে হ, ওই ব্যাগই আপনি বানাইতে কয়ে গেল
দাও চামিচ দাও, আমার কাছে দাও।
মাসুদ ভাইয়ের একটু ফোন দিন তো। হ্যাঁ, যাই না তো।
এই যে হুম ইয়া তানসিরের চটপটি এসে পড়ছে, আচ্ছা নাও।
আপনারা।
হ্যাঁ আচ্ছা খাইও। কি খুব ঝাল?
একটা ফুচকা খাই।
খাও।
একটা মানে তো একটা মানে চকেটটা বেশি দিও।
আমার আবার কোনো মিষ্টি জাতীয় জিনিস কিন্তু পছন্দ না, আমার পছন্দ হচ্ছে টক ঝাল জিনিস পছন্দ লাগে। আর ফুচকাটা আমার হচ্ছে ফেভারিট খাবার। ফুচকাটা আমার কাছে ভালোই লাগে। যখন এই আসি কোনো জায়গায় ঘুরতে, আমি বেশিরভাগ ফুচকাটাই খাই আর ঝালমুড়িটা বেশি খাই।
হুমায়রা যে তাকাইছে কেমনে? হুমায়রার কি হয়েছে?
এতই ভিডিও।
জীবনের স্মৃতি হিসেবে রেখে দিই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালের ভিডিও দেখার আমন্ত্রিত রইল। আল্লাহ হাফেজ।